সংবাদ শিরোনাম।
এটি যশোর রোডে পড়ছে। দর্শক, আমরা শুধু মনে করি ঢাকা শহরেই রেল স্টেশনের আশেপাশে বাজার জমে, না, আমি যশোর চলে এসেও দেখলাম স্টেশনের রাস্তা ফুটপাত দখল করে এভাবে বাজার হয়। এটা নতুন কিছু নয়, এটা পুরাতন। অনেক মানুষই মনে করে যে বাজার শুধু ঢাকা শহরের দিকেই হয় এবং ময়মনসিংহে হয় বা ত্রিশালে হয়। এটা ত্রিশাল, ময়মনসিংহ, ঢাকা শহর নয়, এটা হলো যশোহর রেল স্টেশন। রেল স্টেশনের সংলগ্নই এভাবেই ফুটপাতে বাজার হয়েছে, যা আপনাদেরকে দেখালাম। এবং যশোর প্রশাসনের উদ্যোগে বলবো, এটি উনি যেন সুনজরে দেখেন। এটি হলো যশোরের court building. Akanda T V, Jessore, Hanif Akanda.